সম্মানিত বন্ধুগণ, আবারও আজকে আপনাদের সামনে মেধাবী স্টুডেন্টকে নিয়ে হাজির হলাম। আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ জামিউল ইসলাম।
ইংরেজিতে বলো।
মোহাম্মদ জামিউল ইসলাম সুইট।
আচ্ছা, তোমাকে সর্বপ্রথম কি ইংরেজি ধরবো?
যে কোনো একটা ধরলেই হলো।
আচ্ছা, প্রাণীর ইংরেজি কি?
অ্যানিম্যাল।
হাতির ইংরেজি?
হাতির ইংরেজি এলিফ্যান্ট।
পবিত্র ইংরেজি কি?
পবিত্র ইংরেজি পবিত্র ইংরেজি হলো, আমি পারবো।
বইয়ের ইংরেজি কি?
বুক।
রান্না করা,
রান্না করা র্যাঙ্কিং মানে রান্না করা।
খাওয়ার ইংরেজি
ফিড না, এই ইট, ইট মানে খাওয়া।
আর খাওয়ানো।
ফিড।
ইটের ইংরেজি কি?
হ্যাঁ, ইট মানে নেও খেম।
ইট মানে কি? শক্তির ইংরেজি কি?
পাওয়ার।
লেখার ইংরেজি?
রাইট।
গাছের ইংরেজি কি?
ট্রি।
শূন্যর ইংরেজি?
শূন্য জিরো।
পচা,
পোষা।
পেঁচার ইংরেজি কি?
পেঁচা আউল মানে পেঁচা।
আচ্ছা, বিড়ালের ইংরেজি কি?
হোলি মানে পবিত্রতা।
বিড়ালের ইংরেজি?
বিড়ালের ইংরেজি ক্যাট।
বাংলাদেশের পতাকার ইংরেজি কি?
ফ্ল্যাগ।
আচ্ছা, মানচিত্রের ইংরেজি কি বলো?
ম্যাপ।
ইঁদুরের ইংরেজি কি?
রেড।
আচ্ছা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।